আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় সম্পত্তি চুরির ঘটনা কোনটা বলতে পারবেন? হয়তো পারবেন না, আর সমস্যাও নেই, কারণ আজ আমরা ঠিক সেই রহস্য নিয়ে আলোচনা করব।
হুম।
1990 সালের বস্টনের ইসাবেলা স্টুয়ার্ট গার্ডনার মিউজিয়াম থেকে যে একটা অবিশ্বাস্য লুট হয়েছিল, যা ধরুন ৩৫ বছর পরেও যার কিনারা হয়নি।
ঠিক।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, ঘটনার রিপোর্ট, তদন্তের নানা ফাইল, বিভিন্ন সময়ের বিশ্লেষণ। আজকের আলোচনায় আমরা এইগুলো একটু ঘেঁটে দেখব। কি ঘটেছিল সেদিন, কেন এত বড় একটা অপরাধের রহস্য আজও ভেদ করা গেল না, আর এর প্রভাবটাই বা কী।
ঠিক তাই। মানে $500 মিলিয়ন এরও বেশি মূল্যের ১৩টা অসাধারণ শিল্পকর্ম, ভাবুন একবার।
১৩টা।
হ্যাঁ, মাত্র 81 মিনিটসের মধ্যে হাওয়া। এটা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় সম্পত্তি চুরির ঘটনা। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এত বছর ধরে FBI, মানে আমেরিকার প্রধান তদন্তকারী সংস্থা, তারাও চেষ্টা করে একটা জিনিসও উদ্ধার করতে পারেনি।
আশ্চর্য!
রহস্যটা যেন সময়ের সাথে আরও আরও ঘনীভূত হয়েছে।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ঘটনাটা ঘটেছিল ১৯৯০ সালের ১৮ই মার্চ। বস্টনে তখন সেন্ট প্যাট্রিক ডের পরের ভোর।
হ্যাঁ, রাত প্রায় ১টা বেজে ২৪ মিনিট তখন। দুজন লোক পুলিশের পোশাকে মিউজিয়ামের সাইড ডোরে এসে গার্ডকে জানায় যে বাইরে একটা গোলমালের খবর পেয়ে তারা এসেছে।
পুলিশের পোশাক?
হ্যাঁ, ছদ্মবেশে। আর এখানেই গল্পের প্রথম মোচড়টা। মিউজিয়ামের রাতের শিফটে তখন মাত্র দুজন গার্ড ছিলেন। তার মধ্যে একজন বেশ তরুণ, নাম রিক অ্যাবাফ।
ও হ্যাঁ, ২৩ বছর বয়স ছিল সম্ভবত।
ঠিক, ২৩ বছর। গান বাজনা করতেন, গ্রেটফুল ডেড ব্যান্ডের ভক্ত ছিলেন শুনলাম। হয়তো অনভিজ্ঞতা বা ধরুন রাতের নির্জনতায় একটু অসতর্ক ছিলেন তিনি। নিয়ম ভেঙে, মানে পুলিশের পরিচয়পত্র ভালো করে যাচাই না করেই তিনি ইন্টারকমে কথা বলে পেছনে দরজা দিয়ে তাদের ভেতরে আসতে দিলেন।
বলেন কি! এটা তো বিরাট ভুল।
অবশ্যই। ভেতরে ঢুকেই একজন লোক অ্যাবাথের দিকে তাকিয়ে বলে, আরে আপনাকে যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আপনার নামে ওয়ারেন্ট আছে, ডেস্কের পেছন থেকে একটু বের হবেন প্লিজ।
কি সাংঘাতিক চাল! আর অ্যাব্যাথ যেই তার ডেস্ক থেকে সরল, যেখানে কিনা একমাত্র অ্যালার্ম বাটনটা ছিল,
ঠিক তখনই অমনি তাকে জাপটে ধরে হাতকড়া পরিয়ে দেওয়া হলো। অন্য গার্ড বেচারাকেও একইভাবে কাবু করে বেসমেন্টে নিয়ে গিয়ে হাত, পা, মুখ ডাকটেপ দিয়ে বেঁধে পিলারের সাথে আটকে রাখল।
বাবা, পুরো ঘটনাটা কত দ্রুত ঘটল!
খুব দ্রুত। এরপর চোরেরা পুরো মিউজিয়াম জুড়ে প্রায় ৮১ মিনিট, মানে এক ঘন্টারও বেশি সময় ধরে তাদের কাজ সারে।
এটা কিন্তু রাতের নিরাপত্তা ব্যবস্থার একটা বিরাট, মানে বিরাট দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
অবশ্যই, এত বড় একটা মিউজিয়ামে মাত্র দুজন নিরস্ত্র প্রহরী, ভাবা যায় না।
একদম। আর চোরেরা যে জিনিসগুলো নিয়ে গেল সেগুলো তো মানে এক কথায় অমূল্য। সব মিলিয়ে ১৩টি শিল্পকর্ম।
১৩টা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত সম্ভবত ইয়োহানেস ভার্মিরের the concert.
হ্যাঁ, ঠিক ধরেছেন। সারা পৃথিবীতে ভার্মিরের আঁকা ছবির সংখ্যা খুব কম, ধরুন সাকুল্যে ৩৫টার মতো পাওয়া গেছে, তাই এর ঐতিহাসিক গুরুত্ব বিশাল।
ঠিক। আর ছিল রেমব্রান্টের আঁকা একমাত্র সমুদ্রচিত্র, Storm on the Sea of Galilee.
হ্যাঁ, রেমব্রান্টের আরও একটা ছিল A Lady and Gentleman in Black. এছাড়াও এদুয়ার মানের সে তোর্তনি আর এডগার দেগাসের বেশ কিছু স্কেচও তারা নিয়ে যায়।
আর সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা শুনলাম, চোরেরা নাকি ছবিগুলো ফ্রেম থেকে কেটে বের করেছিল।
হ্যাঁ, তাড়াহুড়োই বা হয়তো অজ্ঞতাতে রেমব্রান্টের ছবি দুটো ধারালো কিছু দিয়ে, সম্ভবত বক্স কাটার দিয়ে ফ্রেম থেকে খুব বাজেভাবে কেটে বের করে আনে।
কি সর্বনাশ! এতে তো ছবির ভীষণ ক্ষতি হওয়ার কথা।
সেটাই তো, এটাই কিন্তু একটা অদ্ভুত বিষয়। একদিকে এত প্ল্যান করে পুলিশের ছদ্মবেশে ঢোকা, গার্ডদের কাবু করা, অন্যদিকে শিল্পকর্মের প্রতি এমন অবহেলা। মানে কোনো প্রফেশনাল আর্ট থিফ এটা সাধারণত করে না। আবার মিউজিয়ামে আরও অনেক দামি শিল্পকর্ম ছিল, সেগুলোতে তারা হাতও দেয়নি। মনে হয় তাদের কাছে হয়তো একটা লিস্ট ছিল, অথবা শিল্প সম্পর্কে তাদের জ্ঞান ছিল খুব কম।
হতে পারে।
তারা দুটো আলাদা ট্রিপে গাড়িতে করে মালপত্র নিয়ে রাত ২:৪৫ নাগাদ, মানে ভোরের দিকে উধাও হয়ে যায়। আর গার্ডরা?
তারা তো বাঁধা অবস্থাতেই ছিলেন।
হ্যাঁ, সকাল ৮:১৫-তে দিনের শিফটের কর্মীরা এসে পুলিশকে খবর দেওয়ার পর তাদের উদ্ধার করা হয়।
এরপর তো হইচই পড়ে যাওয়ার কথা। FBI নিশ্চয়ই সাথে সাথে তদন্ত শুরু করে দিয়েছিল।
অবশ্যই, FBI খুব দ্রুত তদন্তের ভার নেয়। এটাকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় শিল্পকর্ম চুরি হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু শুরুতেই একটা বড় ধাক্কা লাগে।
কীরকম?
ঘটনাস্থল থেকে পাওয়া কিছু খুব গুরুত্বপূর্ণ প্রমাণ, যেমন ধরুন গার্ডদের বাঁধতে যে ডাক্ট টেপ আর হাতকড়া ব্যবহার করা হয়েছিল, সেগুলো FBI এর হেফাজত থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়।
বলেন কি! FBI এর হেফাজত থেকে?
হ্যাঁ, ভাবুন একবার। তার মানে তো আধুনিক ফরেন্সিক বিশ্লেষণের সুযোগটাই, মানে DNA বা অন্য কোনো সূত্র পাওয়ার যে সম্ভাবনা ছিল, সেটা নষ্ট হয়ে গেল।
এটা তো অবিশ্বাসনীয়।
ঠিক তাই।
ডিএনএ প্রযুক্তির তখন সবে শুরু, কিন্তু ওই প্রমাণগুলো হাতে থাকলে হয়তো অনেক অনেক বছর পরেও কিছু সূত্র পাওয়া যেত। এই ঘটনাটা তদন্তের শুরুতেই একটা বড় প্রশ্ন তুলে দেয়, এটা কি নিছক গাফলিতি, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল?
সন্দেহজনক তো বটেই।
যাই হোক, প্রাথমিক তদন্তে মিউজিয়ামের মোশন ডিটেক্টর, মানে নড়াচড়া ধরবার যে যন্ত্র, সেখান থেকে পাওয়া ডেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ওটা থেকে বোঝা যাচ্ছিল চোরেরা কোন ঘরে কতক্ষণ ছিল, তাদের মুভমেন্টটা কেমন ছিল।
আচ্ছা, অনেক বছর পর ২০১৩ সালে এফবিআই একটা বড় ঘোষণা দিয়েছিল না? বলেছিল তারা চোরদের শনাক্ত করতে পেরেছে?
হ্যাঁ, ২০১৩ সালের ১৮ই মার্চ, মানে চুরির ঠিক ২৩ বছর পূর্তির দিন, এফবিআই জানায় তারা খুবই আত্মবিশ্বাসের সাথে বলতে পারে যে চোরেরা নিউ ইংল্যান্ড এবং মিড অ্যাটলান্টিক অঞ্চলের একটা অপরাধী চক্রের সদস্য ছিল।
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় হল, তারা এটাও জানায় যে দুজন মূল অপরাধী ততদিনে মারা গেছে। এফবিআই আরও জানায় যে চুরি করা জিনিসগুলো প্রথমে কানেকটিকাট, তারপর ফিলাডেলফিয়ায় নিয়ে যাওয়া হয়েছিল এবং ২০০২ সালের দিকে ফিলাডেলফিয়ায় সেগুলো বিক্রি করার একটা চেষ্টাও নাকি হয়েছিল।
নাম কি বলেছিল এফবিআই?
না, এফবিআই আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ করেনি, তবে পরবর্তীকালে বিভিন্ন সূত্র থেকে দুটো নাম সামনে আসে, জর্জ রাইসফেল্ডার এবং লিওনার্ড ডিমুজিও।
ও।
এরা দুজনেই বস্টনের মার্লিনো ক্রাইম সিন্ডিকেটের সাথে যুক্ত ছিল, আর অদ্ভুতভাবে চুরির পরের বছরই তাদের মৃত্যু হয়। ডিমুজিও খুন হন আর রাইসফেল্ডার মারা যান কোকেইন ওভারডোজে।
মেরলিনো ক্রাইম সিন্ডিকেট, তার মানে তদন্তটা মাফিয়ার দিকে মোড় নিল।
হ্যাঁ, মূলত কার্মেলো মার্লিনো নামে এক মাফিয়া সদস্যের গ্যাংয়ের দিকেই তদন্তটা ফোকাস করে। মার্লিনো ডরচেস্টারে একটা গাড়ির গ্যারেজ চালাত।
আচ্ছা।
তার দলে ডেভিড টার্নার, যার চেহারার সাথে একজন প্রত্যক্ষদর্শী চোরের চেহারার মিল খুঁজে পেয়েছিলেন, স্টিভেন রোসেটি, রবার্ট গোয়ারেন্থে, সন্দেহ করা হতো তার কাছে কিছু ছবি থাকতে পারে, আর রবার্ট ববি জেন্টেলে।
ববি জেন্টিলে, এর নামটা শুনেছি। এর বাড়িতে তো এফবিআই তল্লাশিও চালিয়েছিল।
হ্যাঁ, চালিয়েছিল, এই আশায় যে ছবিগুলোর কোনো হদিশ পাওয়া যাবে, কিন্তু কিছু পায়নি। এদের মধ্যে অনেকেই এখন আর বেঁচে নেই।
এদের কাউকে কি ধরা সম্ভব হয়েছিল বা তাদের কাছ থেকে কোনো তথ্য আদায় করা গিয়েছিল এই heist নিয়ে?
১৯৯৯ সালে এফবিআই একটা স্টিং অপারেশন করে, মানে ফাঁদ পেতে মেরলিনো আর তার তিন সঙ্গীকে, টার্নার, রোসেটি আর উইলিয়াম মেরিলিনো, অন্য একটা অভিযোগে অ্যারেস্ট করে। তারা একটা সাজোয়া গাড়ি ডাকাতির প্ল্যান করছিল।
ও।
তখন FBI তাদের অফার দেয় যে গার্ডনার heist নিয়ে তথ্য দিলে তাদের সাজা কমিয়ে দেওয়া হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কেউই মুখ খোলেনি।
বলেন কি? কিছুই বলেনি?
না। কার্মেলো মেরলিনো ২০০৫ সালে জেলেই মারা যান। ববি জেন্টিলিও মারা গেছেন, ফলে এই রাস্তাটাও একরকম বন্ধ।
তাহলে তো অনেকগুলো সম্ভাবনাই সময়ের সাথে সাথে হারিয়ে গেল। আচ্ছা, এই মেরলিনো গ্যাং ছাড়া আর কোনো তত্ত্ব কি জোরালোভাবে সামনে এসেছিল? মানে অন্য কোনো অ্যাঙ্গেল?
হ্যাঁ, বেশ কিছুটা তত্ত্ব আছে। একটা বেশ পরিচিত তত্ত্ব হল ববি ডোনাটি থিওরি। মাইলস কানার নামে এক কুখ্যাত আর্ট থিফ ছিলেন। তিনি দাবি করেন ববি ডোনাটি নামে আরেক গ্যাংস্টার এই চুরির পেছনে ছিলেন।
উদ্দেশ্য কি ছিল?
ডোনাটির উদ্দেশ্য ছিল নাকি জেলে থাকা এক মাফিয়া বস ভিনসেন্ট ফেরেরা, তার মুক্তির জন্য দর কষাকষি করা। মানে এই শিল্পকর্মগুলোকে বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করা।
কিন্তু
কিন্তু চুরির বছরখানেক পরে ১৯৯১ সালে ডোনাটি নিজেই খুন হয়ে যান। ফলে এই তত্ত্বটা যাচাই করার সুযোগও খুব কমে যায়। যদিও সম্প্রতি পল ক্যালান্ট্রোপো নামে একজন সাক্ষী সামনে এসে দাবি করেছেন, ডোনাটি নাকি তাকে এমন কিছু একটা লুকানোর কথা বলেছিলেন যা গোটা পৃথিবীর পুলিশও খুঁজে পাবে না।
তাই নাকি? এটা কি সেই আর্টওয়ার্ক? কে জানে?
বলা মুশকিল, পুরোটাই জল্পনা।
এটা তো একদম সিনেমার মতো শোনাচ্ছে। আরেকটা ঘটনা শুনেছিলাম উইলিয়াম ইয়ংওয়ার্থ নামে এক অ্যান্টিক ডিলারের। তিনিও নাকি দাবি করেছিলেন ছবিগুলো তার কাছে আছে।
হ্যাঁ, সেটা ১৯৯৭ সালের ঘটনা। উইলিয়াম ইয়ংওয়ার্থ নামে এক অ্যান্টিক ডিলার বস্টন হেরাল্ড পত্রিকার সাংবাদিক টম মাসবার্গকে ব্রুকলিনের একটা গোদাম ঘরে ডেকে নিয়ে যান।
আচ্ছা।
সেখানে টর্চলাইটের আলোয় তিনি রেমব্রান্টের সেই বিখ্যাত সমুদ্রচিত্রটার মতো দেখতে একটা ছবি দেখান আর দাবি করেন এটাই আসল। পরে তিনি ছবির রঙের স্যাম্পেলও দেন।
সেটা কি মিলিয়ে দেখা হয়েছিল?
হ্যাঁ, FBI সেটা পরীক্ষা করে দেখে যে রংটা সত্যিই ১৭০০ শতাব্দীর। কিন্তু কিন্তু গার্ডনার মিউজিয়াম থেকে চুরি যাওয়া রেমব্রান্টের ছবির রঙের সাথে সেটা মেলেনি।
কিন্তু
ইয়ংওয়ার্থ সম্ভবত এফবিআইকে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন অথবা নিজের পাবলিসিটি চাইছিলেন। এই ঘটনাটা দেখায় যে তদন্ত কতটা জটিল ছিল আর কত ভুয়া ক্লু নিয়ে তদন্তকারীদের এগোতে হয়েছে।
আরে, একদিকে মাফিয়া কানেকশন, অন্যদিকে এইসব রহস্যময় চরিত্র। আচ্ছা, ভেতরের কারো জড়িত থাকার সম্ভাবনা কি একেবারেই উড়িয়ে দেওয়া হয়েছিল? মানে সেই নাইট গার্ড রিক অ্যাবাথ?
রিক অ্যাবাথের ভূমিকা নিয়ে সন্দেহটা কিন্তু থেকেই গেছে। একে তো নিয়ম ভেঙে অচেনা লোকদের ঢুকতে দেওয়া, তারপর চুরির রাতে তার কিছু আচরণ বেশ সন্দেহজনক ছিল।
যেমন?
যেমন চোরেরা আসার ঠিক আগে আগে মিউজিয়ামের প্যালেস রোডের দরজা তিনি একবার খুলে আবার বন্ধ করেছিলেন কেন, সেটা কেউ জানে না। আবার মোশন ডিটেক্টরের ডেটা বলছে যে ব্লু রুম থেকে মানের ছবিটা চুরি হয়, সেখানে শুধু অ্যাবাথেরই পায়ের ছাপ রেকর্ড করা হয়েছে। অথচ অ্যাবাথ দাবি করেছিলেন তিনি সেই রাতে ওই ঘরে ঢোকেননি।
ও, এটা তো বড় ক্লু।
হ্যাঁ, আর তাকে যেভাবে বাধা হয়েছিল সেটাও নাকি একটু অস্বাভাবিক লেগেছিল তদন্তকারীদের কাছে, খুব সহজে খোলা যায় এমনভাবে।
তার মানে ইনসাইড জবের তত্ত্বটাও বেশ জোরালো। অ্যাবাতকে কি জেরা করা হয়েছিল?
হ্যাঁ, তাকে বহুবার জেরা করা হয়েছে, কিন্তু তিনি সব সময়ই আমৃত্যু জড়িত থাকার কথা অস্বীকার করে গেছেন। ফেব্রুয়ারি ২০২৪-এ তিনি মারা যান। তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ না মেলায় তাকে কখনো অভিযুক্ত করা যায়নি, কিন্তু তিনি সন্দেহের বাইরেও যেতে পারেননি।
হুম।
আসলে সমস্যাটা হল, ডোনাটি হোক, মেরিলিনো গ্যাং হোক বা অ্যাবাথ, কারো বিরুদ্ধে সরাসরি অকাট্য প্রমাণ মেলেনি। যা কিছু পাওয়া গেছে তার বেশিরভাগই পরিস্থিতিগত প্রমাণ বা ধরুন অন্য অপরাধীদের দেওয়া তথ্যের ওপর নির্ভরশীল। আর মূল সন্দেহভাজনদের অনেকেই তো আজ জীবিত নেই।
এত বছর পার হয়ে গেল, শিল্পকর্মগুলোর কি কোনো আশা আছে ফিরে আসার? মিউজিয়াম কর্তৃপক্ষ কি করছে?
মিউজিয়াম হাল ছাড়েনি, একদমই না। তারা চুরি যাওয়া শিল্পকর্মগুলোর নিরাপদ ফেরতের জন্য তথ্য দিলে $১০ মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে।
$১০ মিলিয়ন!
হ্যাঁ, ব্যক্তিগত উদ্যোগে দেওয়া এত বড় পুরস্কার আর কোনো শিল্পকর্ম চুরির ক্ষেত্রে নেই। এই পুরস্কারের মেয়াদ তারা বারবার বাড়িয়েছে, যা প্রমাণ করে তারা কতটা মরিয়া এগুলো ফিরে পেতে। আর সবচেয়ে প্রতীকী যে ব্যাপারটা, তা হলো মিউজিয়ামের দেওয়ালে ঝোলানো সেই খালি ফ্রেমগুলো।
হ্যাঁ, ওই খালি ফ্রেমের ছবিগুলো খুব বিখ্যাত। ওগুলো কেন সরানো হয়নি? ওভাবেই আছে?
হ্যাঁ, ওভাবেই আছে। কারণ ইসাবেলা স্টুয়ার্ট গার্ডনার, যিনি এই মিউজিয়ামটি তৈরি করেছিলেন, তার উইলে খুব স্পষ্টভাবে বলে গিয়েছিলেন যে মিউজিয়ামের ভেতরের সজ্জা বা সংগ্রহের কোনো কিছুই স্থায়ীভাবে পরিবর্তন করা যাবে না।
ও আচ্ছা।
তাই মিউজিয়াম কর্তৃপক্ষ সেই খালি ফ্রেমগুলো আজও সরায়নি। এগুলো একই সাথে বিরাট ক্ষতির প্রতীক, হারানো ঐশ্বর্যের স্মৃতি, আবার ফিরে পাওয়ার একটা ক্ষীণ আশাও জাগিয়ে রাখে। মিউজিয়ামের বর্তমান নিরাপত্তা পরিচালক অ্যান্থনি আমোরে, তিনি ২০০৫ সাল থেকে এই কেসের তদন্তের সাথে যুক্ত। তিনি এখনও আশাবাদী। তিনি বিশ্বাস করেন একদিন ঠিকই এগুলো খুঁজে পাওয়া যাবে।
এই ঘটনাটা তো শুধু একটা চুরির ঘটনা নয়, এর সাংস্কৃতিক প্রভাবও নিশ্চয়ই বিরাট। মানে সিনেমা, বই।
অবশ্যই, এই heist নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। নেটফ্লিক্সের This Is a Robbery, the World's Biggest Art Heist documentary সিরিজটা খুব জনপ্রিয় হয়েছিল।
হ্যাঁ, ওটা দেখেছি।
WBUR আর বোস্টন গ্লোবের করা লাস্ট সিন নামে একটা পডকাস্টও এই কেসটাকে আবার আলোচনায় নিয়ে আসে, যার ফলে কিছু নতুন সাক্ষীও নাকি এগিয়ে এসেছিলেন। অ্যান্থনি অ্যামোরে নিজে বই লিখেছেন, দি আর্ট ফর্জার নামে একটা ফিকশনও আছে এই ঘটনা নিয়ে। এই সব কিছুই জনমানসে ঘটনাটাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু আসল রহস্যের জট খোলেনি।
আচ্ছা, আইনি দিক থেকে এখন কি অবস্থা? চুরির মামলা তো নিশ্চয়ই তামাদি হয়ে গেছে অনেক আগেই।
হ্যাঁ, চুরির অপরাধের জন্য কাউকে শাস্তি দেওয়ার যে সময়সীমা, মানে স্ট্যাচুট অফ লিমিটেশনস, সেটা ১৯৯৫ সালেই শেষ হয়ে গেছে। কিন্তু চুরি করা শিল্পকর্ম নিজের দখলে রাখাটা কিন্তু এখনও বেআইনি।
কিন্তু
তাই মার্কিন অ্যাটর্নি অফিস আর মিউজিয়াম কর্তৃপক্ষ একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছে, অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমা।
মানে?
তারা বলেছে, যদি কেউ স্বেচ্ছায় শিল্পকর্মগুলো ফিরিয়ে দেয় বা সেগুলোর উদ্ধারে সাহায্য করে, তাহলে তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না। তাদের মূল লক্ষ্য এখন দোষীকে শাস্তি দেওয়া নয়, বরং অমূল্য শিল্পকর্মগুলোকে উদ্ধার করা।
এটা তো একটা বড় পদক্ষেপ। এর ফলে বিশ্বজুড়ে মিউজিয়ামগুলোর নিরাপত্তা নিয়েও নিশ্চয়ই নতুন করে ভাবনাচিন্তা শুরু হয়েছিল এই ঘটনার পর।
একদম। গার্ডনার heist একটা বিরাট ওয়েকআপ কল ছিল। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নিরাপত্তা ব্যবস্থায় সামান্যতম গাফিলতি থাকলেও কত বড় ক্ষতি হয়ে যেতে পারে।
ঠিক।
এরপর থেকে গার্ডনার মিউজিয়াম তো বটেই, পৃথিবীর বহু বড় বড় মিউজিয়াম তাদের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজিয়েছে। এখন অনেক উন্নত মোশন ডিটেক্টর, 24/7 সিসিটিভি নজরদারি, বায়োমেট্রিক অ্যাক্সেস কন্ট্রোল, মানে আঙুলের ছাপ বা চোখের স্ক্যান করে ঢোকার অনুমতি, আর কর্মীদের জন্য আরও কঠোর নিরাপত্তা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
আইনও কি বদলেছে?
হ্যাঁ, আইনি পরিবর্তনও এসেছে। ১৯৯৪ সালে আমেরিকার ক্রাইম অ্যাক্টে থেফট অফ মেজর আর্টওয়ার্ক নামে একটা নতুন ধারা যোগ করা হয়। এর ফলে মূল্যবান শিল্পকর্ম চুরিকে ফেডারাল অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং এফবিআই এর মতো সংস্থার হাতে তদন্তের ক্ষমতা আরও বাড়ে।
এই ঘটনার একটা মনস্তাত্ত্বিক দিকও তো আছে, তাই না? এত বছর ধরে ব্যর্থ তদন্ত, হারানো শিল্পকর্ম, এর প্রভাব তো নিশ্চয়ই গভীর।
অবশ্যই। তদন্তকারী, মিউজিয়ামের কর্মী, এমনকি বস্টনের সাধারণ মানুষ, অনেকের মনেই এর একটা গভীর ছাপ আছে। অ্যান্থনি আমোরে নিজেই বলেছেন, ওই খালি ফ্রেমগুলোর দিকে তাকালে তার কাছে ওগুলোকে খুব ভারী মনে হয়, একটা মানসিক ক্লান্তি আসে।
বুঝতেই পারছি।
প্রতিদিন ব্যর্থতারই প্রতীক চোখের সামনে দেখাটা সহজ নয়। অনেক কর্মী সাক্ষাৎকারে তাদের হতাশার কথা বলেছেন, তদন্তের সময় বিভিন্ন দিক থেকে ভয়ভীতি দেখানোর কথাও শোনা গেছে। এতগুলো জীবন মানে এই একটা অমীমাংসিত রহস্যের ছায়ায় কেটে গেল, ক্ষতি, ব্যর্থতা আর ফিরে পাওয়ার এক অনন্ত অপেক্ষা নিয়ে।
সত্যি এক অবিশ্বাস্য ঘটনা। আজকের আলোচনায় আমরা ইসেবেলা স্টিওয়ার্ট গার্ডনার মিউজিয়াম হেইস্টের অনেকগুলো দিক ছুঁয়ে গেলাম। অপরাধের ধরন, হারানো শিল্পের মূল্য, তদন্তের দীর্ঘ পথ, বিভিন্ন তত্ত্ব আর এর দীর্ঘমেয়াদী প্রভাব। এটা আমাদের মনে করিয়ে দেয় যে যতই নিরাপত্তা থাকুক, অপ্রত্যাশিত সবসময় ঘটতে পারে।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন দর্শকদের ভাবনার জন্য রেখে যাই। এত বড় পুরস্কারের ঘোষণা, $10 মিলিয়ন, সাথে আইনি ব্যবস্থার ভয় থেকেও মুক্তি, মানে অ্যামনেস্টির প্রস্তাব। এত কিছুর পরেও ৩৫টা বছর কেটে গেল, একটা শিল্পকর্ম জনসম্মুখে এলো না, কেউ কোনো নির্ভরযোগ্য তথ্য দিল না কেন?
এটাই সবচেয়ে বড় রহস্য।
এর কারণ কি হতে পারে? শিল্পকর্মগুলো কি সত্যিই ঘটনার পরপরই নষ্ট করে ফেলা হয়েছিল?
নাকি এগুলো এমন কারো হাতে চলে গেছে যারা মূল চোরদের থেকে এতটাই দূরে যে তারা এগুলোর আসল মূল্য জানেই না, বা জানলেও এগুলোকে সামনে আনার সাহস বা উপায় কোনোটাই নেই? এতগুলো বছর ধরে এই জমাট বাঁধা নীরবতা আসলে কিসের ইঙ্গিত দেয়? এই প্রশ্নগুলোর মধ্যেই হয়তো লুকিয়ে আছে গার্ডনার হেইস্টের আসল, মানে চূড়ান্ত রহস্য।